ওই মানে একটু ছন্দ মেলানোর চেষ্টা করেছি, এছাড়া কিছু না।
বাহ, খুব ভালো কথা।
আচ্ছা, আমাদের গ্রুপে নতুন বলতে পারি আমরা, কিন্তু যাই হোক সব মেম্বার আর কি আমাদের সরমা এই আগমনীকে নিয়েই একটা ছোট্ট স্বরচিত কবিতা আমাদেরকে শোনাচ্ছে।
দাঁড়া দাঁড়া, কিছু ব্যাপার না।
সবাই শোনো, স্টার্ট।
ছোট্ট ছোট্ট পা ফেলে চারটি বছর পার, নতুন একটি বছর আবার পেলাম উপহার। শরতেরই আকাশেতে ভাসছে মেঘের ভেলা, সোনারোদ মেখে যেন প্রকৃতি করছে খেলা। ঘাসের আগায় শিশির পড়ে লাগছে যেন হিরে, গাছের থেকে কেমন দেখো শিউলি পড়ে ঝরে। নদীর ধারে কাশের বন হাওয়ায় কেমন দোলে, কখন যেন কমল যেন দুলছে দেখো হাসি মুখটি তুলে। আগমনী আনন্দেতে তুলবে নতুন সুর, পথ যে অনেক চলতে হবে দূর সে বহুদূর। সুরে ছন্দে তালে তালে গাইছে সবাই গান, সেই সুরেতেই মাতে যেন সকলের মন প্রাণ। বছর বছর আসবে ফিরে উনিশে সেপ্টেম্বর, মোরা সবে মিলে থাকবো বেঁধে গানের এমন ঘর।
বাহ, দারুণ দারুণ, অসাধারণ, অসাধারণ।